হ্যালো বন্ধুরা, দেখছেন Indian Gardener. ছাদ বাগানে সবজি বাগান খুব ভালোভাবে হয়, আর এই সবজি বাগানের পিছনে একটা রহস্যও আছে। দরকার গোবর সার। যেহেতু বাড়িতে আপনারা সবজি খাবেন, যত পারবে ভেষজ খাবার দিতে, জৈব খাবার দিতে। জৈব খাবার দিলেই গাছও ভালো হয় আর আমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো হয়। ওই জন্য মাটি নিয়ে একটু অল্প করে কুপিয়ে খাবার দিলে গাছ দেখবে গাছ ভর্তি সবজি হবে। টমেটো গাছ, বিনস গাছ, এগুলো একটু খাবার দিয়ে দিচ্ছি। আর আমি গোবর সারই ব্যবহার করে থাকি। গোবর সার ভর্তি ভর্তি করে দিবেন, গাছের গ্রোথ আর গাছের ফলন খুব ভালো হয়। দেখতে থাকুন Indian Gardener.